আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে আমি ঘরের কোনো কাজই করি নাই, ঘরের কাজগুলো করছে সব ইমু। তো ও নামাজ পড়ে বাইরে থেকে আসছে, যে আনাস কান্না করতেছে। আমরা আজকে হচ্ছে একটু আনাসের জন্য শপিং করতে যাব। মানে ঈদের এখনও কিছু কেনাকাটা বাকি আনাসের, যেমন পাঞ্জাবি থেকে শুরু করে সব কিছুই কেনাকাটা বাকি। তাই হচ্ছে আমরা এখন একটু আড়ংয়ের দিকে যাইতেছি। তো এই যে হচ্ছে আজকের আবহাওয়াটা আসলে খুবই মানে একটু গরম গরম লাগতেছে। আর আগের দিন যেদিন মার্কেটে গেছিলাম সেদিন আবহাওয়াটা খুবই ভালো ছিল, এত বেশি মানে গরম লাগে নাই। কিন্তু আজকে মনে হইতেছিল যে অনেকটা গরমই পড়ছে। তো এখানে হচ্ছে আমরা মানে কিছু শপিং করতে চাইতেছি যে মানে গরমের সময় যেন কমফোর্টেবল হয় আনাসের, তাই হচ্ছে একটু মানে আড়ংই যাইতেছি, সুতি কাপড়গুলো দেখে দেখে হচ্ছে কিনবো। তো এখানে হচ্ছে আনাসের কিন্তু খুব ঘুম পাইছে, খাওয়ার পরে ও কিন্তু খুব ঘুমানোর জন্য হচ্ছে কানাকাটি করতেছিল। যেই বাইরে নিয়ে আসছি ওর মানে ঘুম উধাও। তো বাসায় আসার সময় আবার হচ্ছে ওর খুব ঘুম পাইতেছিল। তো পরে হচ্ছে ইমু হাসতেছে যে ও ঘুমাবে কিন্তু রিক্সায় ঘুমাবে না, মানে সব দেখতে দেখতে যাবে। তো বাসায় এসে সাথে সাথে ঘুমায় গেছে। তো এই যে হচ্ছে আনাসের সবই শপিং। তো এটা হচ্ছে আনাসের শার্ট, দুইটা শার্ট কিনে দিছি। আসলে মানে এখন প্রায় লাস্ট টাইম, তাই হচ্ছে পাওয়া যেতেছে না কোনো শার্ট ভালো। আর আমরা না ওরকম শার্ট পছন্দ করতে পারতেছিলাম না। ইমু একটু হচ্ছে আনাসের জন্য চেক চেক শার্ট পছন্দ করে, তো সেগুলো পাই নাই, তাই হচ্ছে এরকমই নিছি। আর পাঞ্জাবি নিছি একটা, তো হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে পাঞ্জাবি নিছি। আর হচ্ছে এই যে দুটো টি শার্ট আর দুটো ফতুয়া কিনে দিছি। তো এগুলোই হচ্ছে আনাসের মানে ঈদ শপিং মোটামুটি। আর হচ্ছে একটা নুডলস নিয়ে আসছিলাম আনাসের জন্য, আর একটা গুড নাইটের রিফিল নিয়ে আসছি। আসলে যা মশা, অতিরিক্ত মশা হয়েছে, মানে কয়েল জ্বালাইতে পারি না। তো এগুলো হচ্ছে এমনি একটু ভিডিও করে রাখলাম যে এটা হচ্ছে আনাসের এবার দ্বিতীয় ঈদ, তো এই জন্য হচ্ছে এবারে কেনাকাটা। তো এইখানে হচ্ছে আমি কি করব বুঝতেছিলাম না, 5:30 বেজে গেছে। তো চিন্তা হলো যে মানে ফ্রিজে তো রুটি আছে, তো একটু আলু ভাজি করি। খুব দ্রুত করতেছিলাম কারণ হচ্ছে ইফতারের সময় হয়ে গেছে, আর আমাদের আস্তে আস্তেও একটু দেরি হয়ে গেছিলো, আইসা রেস্ট নিছি। তো এখানে আলু ভাজিটা প্রায় হয়ে গেছে, আর আমি রুটিগুলো হচ্ছে সেঁকে নিতেছি। আর মোমো হচ্ছে স্টিম করে নিয়েছিলাম, মোমো ছিল আগের দিনের। তো এখানে হচ্ছে যে রুটি আলু ভাজি, তারপর একটু শসাও কাটছি। আর হচ্ছে ইমু তরমুজ নিয়ে আসছে, ওরা বলতেছিলাম যে গরম একটু তরমুজ খেতে পারলে ভালো হতো। পরে হচ্ছে ও যায় বাইরে থেকে তরমুজ আর জিলাপি নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আজকে ইফতার এগুলা। আসলে আমি ইমুকে বাসা যেতে বলতেছিলাম যে আজকে মনে হয় ইফতারে বেশি আয়োজন করতে পারবো না, শুধু মনে হয় তোমার হচ্ছে রুটি খাইতে হবে আর ডিম ভাজবো, আর কিছু করতে পারবো না। তারপর হচ্ছে বাসায় ভালোই আয়োজন করছে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি একটু টমেটো চাটনি করতেছিলাম রাত্রে, কারণ হচ্ছে বাসায় তরকারি রান্না ছিল, ভুড়ি ছিল, তারপর আগের দিন যা যা রান্না করছি সব কিছুই ছিল, তাই আমি আর বেশি কিছু হচ্ছে রান্না করি নাই। আর এখানে ভাত বসাই দিছি।
আমার বাসায় এসে খুবই ক্লান্ত লাগতেছিল আর খুবই শরীর খারাপ লাগতেছিল। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।